স্বাস্থ্য লাভের আশায় আমি সমুদ্রতীরে বেড়াইতে গিয়াছিলাম, কিন্তু সেখান হইতে এক অস্বস্তি লইয়া ফিরিয়া আসিলাম। বেড়াইতে বেড়াইতে সাগরকূলের বলাকার মধ্য হইতে ঝিনুক সংগ্রহ করা একটা শখের কাজ জুটিয়াছিল। সেই উপলক্ষে প্রতিদিন যেমন ছড়ি দিয়া বালুকার স্তর লইয়া নাড়াচাড়া করিয়া থাকি, সেদিনও সেই রকম করিতে করিতে একটা হীরার আংটি কুড়াইয়া পাইলাম। আংটিটা গিনি সোনা বা তাহার কিছু কম দরের সোনায় প্রস্তুত। সচরাচর বাজারে এরকম সোনার আংটি বিক্রয়ের জন্য প্রস্তুত থাকে না, ফরমাইশ দিয়া গড়াইতে হয়। আংটিটির মাঝখানে একখানি বড় কমল হীরা বালুকা লাগিয়াছিল। ভালো করিয়া ধুইতেই হীরাখানা মেঘমুক্ত নক্ষত্রের মতো উজ্জ্বল হইয়া উঠিল। বেশ দামি হীরা, ওজনে এক রতির উপর হইবে। কাঁটাটার মধ্যেও বেশ একটু নিপুণতার চিহ্ন ছিল এবং এইটুকুই এই কুড়ানো জহরটির বিশেষত্ব। ভালো করিয়া লক্ষ্য করিলে হীরাখানাকে ছোট্ট একটি ফুলের মতন দেখাইত। বাড়ি আসিয়া অনেক ভাবিয়া কাগজে বিজ্ঞাপন দিলাম। আংটির বর্ণনাটা দিলাম না, শুধু এইটুকু মাত্র লিখিলাম, সমুদ্র তটে একটি আংটি কুড়াইয়া পাইয়াছি। আংটির বিবরণ সহ এই ঠিকানায় পত্র লিখুন। প্রকৃত অধিকারীকে পদার্পণ করিবার জন্য ব্যগ্র। প্রথম সপ্তাহে আমার বিজ্ঞাপনের উত্তর আসিল না, কোনো লোকই আংটির দাবি করিতে আসিল না, কেহই পত্র লিখিল না। মুশকিলে পড়া গেল। পরের জিনিস ফেলিয়া দেওয়া উচিত নয়, কাছে রাখা আরও অনুচিত। তবে কি কোনো দাতব্য কার্যের জন্য পাঠাইয়া দিব? হ্যাঁ, এই পরামর্শই ঠিক। সবিশেষ বিবরণ লিখিয়া আংটিটা মুড়িয়া সিল করিয়া একাই সৎকর্ম ভাণ্ডারেই পাঠাইয়া দিই। অভাবগ্রস্তগণের ও কিছু উপকার হইবে এবং আমিও পরের বোঝা ঘাড় হইতে ফেলিয়া নিশ্চিন্ত হইতে পারিব। আংটিটি ছোট একটি টিনের কৌটায় পুরিয়া কোথায় পাঠাইব ভাবিতে গিয়াই সর্বপ্রথমে রামকৃষ্ণ সেবাশ্রমের কথা মনে হইল। লিখিতেছি, এমন সময় ভৃত্য আসিয়া দুইখানি পোস্টকার্ড দিয়া গেল। হাতের কাজটি শুভকর্ম বলিয়া প্রথমে তাহা করিলাম। সিল করা হইয়া গেলে বাতিটা নিবাইয়া দিয়া একখানা কার্ড তুলিয়া পাঠ করিলাম। তাহাতে এইরূপ লেখা: মহাশয় অতি সজ্জন, একালে এরূপ ধার্মিক ব্যক্তি প্রায় চক্ষে পড়ে না। 2 মাস গত হইল আমার অঙ্গুরীয়টি স্নানের সময় সমুদ্র জলে পতিত হয়। ইহা সেই অঙ্গুরীয়। অনুগ্রহপূর্বক নিম্ন ঠিকানায় মদীয় ভবনে উহা প্রেরণপূর্বক চিরবাধিত করুন। স্বাক্ষর ছিল চারুচন্দ্র কর্মকার।
দ্বিতীয় পত্রও প্রায় এই প্রকার। বেশিরভাগ তাহাতে এইটুকু ছিল, আমার স্বর্গীয়া পত্নীর স্মৃতি এই অঙ্গুরীয় আমার জীবন সদৃশ, তাহা হইতে বঞ্চিত হইয়া যৎপরোনাস্তি ব্যথিত হইয়াছিলাম। ভবদীয় কৃপায় ইহা পুনঃপ্রাপ্ত হইলে কৃতার্থ হইব। ইতি শ্রী বিহারীচরণ সরকার। সমস্ত সংকল্প বদলাইয়া ফেলিতে হইল এবং সেই সঙ্গে নতুন একটা সমস্যা আমার সম্মুখে উপস্থিত হইয়া দাঁড়াইল। আংটির প্রার্থী দুইজনের একজনও আংটির বর্ণনা পত্রে দেন নাহি, অথচ বিজ্ঞাপনে একথা সুস্পষ্ট করিয়াই লেখা হইয়াছিল। এ আবেদন বিশ্বাসযোগ্য নয়। প্যাক করা কৌটা বাক্সে বন্ধ করিয়া রাখিয়া দুইখানা পোস্টকার্ড লিখিয়া ভৃত্যকে ডাকিয়া ডাকে পাঠাইতে দিলাম। কী রকম অঙ্গুরীয় খোয়া গিয়াছে তাহা জানাইবার অনুরোধ করিলাম। সে হপ্তার বিজ্ঞাপনে প্রার্থীদের খোয়া যাওয়া আংটির সবিশেষ বিবরণ সহ পত্র লিখিতে অনুরোধ করা হইল। চারু কর্মকার বা বিহারী সরকারের পত্র উত্তর আসিল না, কিন্তু প্রতিদিনই আমার নিকটে দুইখানি চারিখানি করিয়া অঙ্গুরীয়ের জন্য আবেদন সহ নানা দেশ হইতে পত্র ও কার্ড আসিতে লাগিল। কোনো কোনো পত্রে তাহাও থাকিত না। কিন্তু কোনো বর্ণনার সহিত আমার বিজ্ঞাপন দেওয়া আংটির পুরা মিল হইল না। যদিও অধিকাংশ লোক তাহাদের অঙ্গুলি বিচ্যুত হীরকা অঙ্গুরীয় যথাসাধ্য মূল্যবান বলিয়া বর্ণনা করিয়া লিখিতেন, তথাপি কিছু না কিছু প্রভেদ থাকিয়া যাইত। আর যাহারা লিখিতেন আমার অঙ্গুরীয়টিতে খুব বড় একখানা পোখরাজ দেওয়া আছে, কিংবা পান্না বা চুনির কোনো উল্লেখ থাকিত, তাহার তো আর কথাই নয়, সেইখানেই চুকিয়া যাইত। এমনি করিয়া 5 মাস কাটিয়া গেল। ঝুড়ি করিয়া জমা করিলে প্রায় এক ঝুড়ি চিঠি এই হীরার আংটিটার দাবি করিয়া আসিল, কিন্তু এমন একখানাও চিঠি পাইলাম না যাহাতে আমার ঘাড়ের এই বোঝাটাকে সেইখানে নিক্ষেপ করিতে পারি। শুধু এই দেখিয়া অবাক হইলাম যে বাংলাদেশের কত লোকই সমুদ্র ভ্রমণে গিয়া রত্নাকর গর্ভে রত্ন বিসর্জন করিয়া আসিয়াছেন। বাড়ি ফিরিয়া আসিলাম। প্যাক করা কৌটাটিকে যত্ন করিয়া তুলিয়া রাখিলাম। এ কি এক গ্রহ জুটিল। একদিন সন্ধ্যাবেলা আমার ভৃত্য একখানা কার্ড আনিয়া দিল। তাহাতে একটি খ্রিস্টানি নাম দেখিয়া সবিস্ময়ে নিজেই উঠিয়া গেলাম। বাহিরে একটা যুবক দাঁড়াইয়াছিলেন, ইনি আংটির প্রার্থী। ইনি গত বৎসর সমুদ্র তীরে একটি আংটি হারাইয়া আসিয়াছিলেন। সেই জন্য আমার বিজ্ঞাপন পাঠ করিয়া অবধি তাহার মনে সন্দেহ জন্মিয়াছিল যে হয়তো এটি তাহারই সেই অঙ্গুরীয়, কিন্তু ইহার কোনো নিশ্চয়তা না থাকায় তিনি এ পর্যন্ত ইহার জন্য দাবি করিতে সাহস করেন নাহি।
কিন্তু আমার এই শেষ বিজ্ঞাপন। আংটির দাবি অনেকেই করিতেছেন, কিন্তু তাহার একটিও বিশ্বাসযোগ্য না হওয়াতে কোনো দাবি গ্রাহ্য করিতে পারি নাহি। পরের জিনিস লইবার জন্য যাহারা নিজের বলিয়া অনায়াসে হাত পাতিতে পারেন, তাহাদিগকে ধিক। পড়িয়া তিনি আজ এখানে আসিয়াছেন, স্বচক্ষে দেখিলেই বুঝিতে পারিবেন জিনিসটি তাহার কিনা। আমি জিজ্ঞাসা করিলাম, আপনার আংটির সোনাটা কীরকম ছিল বলুন দেখি। লোকটি আমার দিকে চাহিয়া দেখিলেন। আমাকে আংটি দেখাইতে কুণ্ঠিত বুঝিয়া তাহার ঠোঁটের পাশে একটুখানি করুণার মৃদু হাসি প্রকাশ হইয়া উঠিল। তিনি কহিলেন, গিনি সোনা মশাই, আংটিটা সাহেবদিগের ওখান থেকে গড়িয়েছিলুম কিনা, তাই সোনাটা ভালো দেওয়া হয়েছিল। মনে একটু আশা হইল, তবু আর একটু পরীক্ষার দরকার হইল। আর হীরা খান কমল হিরে, চমৎকার হিরে মশাই, ফাইন কাট হিরে। হিরেখানার আবার একটা ইতিহাস আছে। আমার মা একজন ইউরোপিয়ান লেডি ছিলেন, এ তাঁরই আংটির হিরে, মার স্মৃতিচিহ্ন। পুরানো আংটিটি ভেঙে যাওয়াতে এই আংটিটি নতুন গড়িয়েছিলুম, তাইতেই তো এই বিপত্তি ঘটল। আংটিটা একটু বড় হয়েছিল, হঠাৎ খুলে জলে পড়ে যায়। আমার আর দ্বিধা রহিল না। আংটিটি দেখিলে বোঝা যায় তাহা তেমন পুরাতন হয় নাহি, নতুনও বটে। তাহাকে বসিতে অনুরোধ করিয়া বাহির হইতে আংটি আনিতে গেলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে আনা ঘটিল না। গৃহিণী বাক্স ও ট্রাঙ্কের চাবি আঁচলে বাঁধিয়া বেড়াইতে বাহির হইয়াছেন। তিনি যে এক প্রহর রাত্রির পূর্বে ফিরিয়া আসেন, এমন কোনো সম্ভাবনা কোনো দিনকার দৃষ্টান্ত দ্বারা খুঁজিয়া পাওয়া যায় নাহি। উত্যক্ত চিত্তে ফিরিয়া আসিয়া ব্যাপার জানাইয়া ক্ষমা প্রার্থনা করিলাম। উৎসুক যুবক মনমরা ভাবে ধন্যবাদ দিয়া বিদায় হইলেন। বলিয়া গেলেন পরদিন আসিয়া আংটি লইয়া যাইবেন। পরদিন প্রত্যূষে লোকালি ডাকে একখানি পত্র পাইলাম। পত্রখানি এই: সবিনয় নিবেদন। এই সপ্তাহের বিজ্ঞাপন পাঠ করিয়া মনে হইল, বিজ্ঞাপনদাতা তাহার কুড়ানো আংটিটির অনেকগুলি প্রার্থী লইয়া নিতান্ত বিব্রত হইয়া উঠিয়াছেন। তাই অনিচ্ছার সহিত কর্তব্যবোধে এই পত্র লিখিতে বাধ্য হইলাম। কীরকম আপনার এ আংটি? তিনি সোনার এলবার্ট প্যাটার্নের একটা হীরার আংটি হইবে কি? হীরাখানা এক রতির ওজনে এবং তাহাকে ঘুরাইয়া দেখিলে যেন একটি ছোট গোলাপ ফুলের মতো দেখায়। ভিতরের পিঠে 1025 এই নম্বর লেখা আছে। যদি তাই হয় তবে সে আংটিটা আমি যে অমূল্য রত্ন রত্নাকর গর্ভে বিসর্জন দিয়া আসিয়াছি, উহা তাহার অঙ্গুরি। শেষ পর্যন্ত তার অঙ্গুলিতে এমনি একটি আংটি ছিল, বেশ মনে আছে। আপনি দেখিতেছি ভদ্রলোক, আপনার মতো লোককে অনুরোধ করিতে সংকোচ নাহি।
যদি আংটিটি এইরূপ হয় তবে তাহা রামকৃষ্ণ মিশনের বেনারস সেবাশ্রমে পাঠাইয়া দিবেন। আমার নিকট আর তাহা পাঠাইবার প্রয়োজন নাহি, কারণ উহা যাহার স্মৃতিচিহ্ন, সহস্র হীরকের চেয়েও তাহার স্মৃতি আমার এই চির অন্ধকার চিত্তকে আলোকিত করিয়া আছে। ক্ষুদ্র হীরা সেখানে কি করিবে? আশীর্বাদ করিবেন, পরলোকে আবার তাহাকে দেখিতে পাই। জগতের মধ্যে ইহাই আমার একমাত্র প্রার্থনা। পত্রে স্বাক্ষর ছিল না বা ঠিকানা দেওয়া ছিল না। বেশ মনে পড়ে আংটিটির নম্বর 1025টি বটে। গৃহিণীকে বেড়াইতে যাওয়ার জন্য ধন্যবাদ দিলাম। পরদিন খ্রিস্টান যুবকটি আসিয়া ম্লান মুখে ফিরিয়া গেল। সিলমোহর ভাঙিতে হইল না, ঠিকানা কাটিতে হইল না। অতি সহজেই আমার ঘাড়ের সেই ক্ষুদ্রাকারের বৃহৎ বোঝাটি সুচারুরূপে নামিয়া গেল। সেই হপ্তার কাগজে বাহির হইল, আপনার আদেশ মতো আংটিটি সেবাশ্রমে প্রেরিত হইল। ঈশ্বর আপনার মনস্কামনা পূর্ণ করুন।